আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বড় ভাতিজার বিয়ের অনুষ্ঠানের আয়োজন চলছে। তো সবাই সেজেগুজে রেডি। আজকে গায়ে হলুদ। এখানে আছে আমার ছোট বোন, এটা আমার ভাগ্নি, এটা আমার ভাস্তি, এটা আমার ভাগ্নি, এই দুইটা আমার ভাস্তি, এই যে আমার বউ, এখানে আছে আমার বোন, ভাইয়ের বউ, এটা কি রে? এটা ভাগ্নি, এই যে এটা আমার ছেলে চিনান, হ্যাঁ, এই যে আরেকটা আমার মামনি, আমার ভাতিজি, আমার ছেলে, এটা আমার বোনের মেয়ে, এটা ভাস্তা, এটা আমার বোনের ছেলে, এটা আমার বোনের ছেলে, এটা আমার বোন, ও আর আমি যমজ। এই হলো, আরও আছে আমার বোনরা, আরও আছে, ওরা এখনো আসে নাই, আসতিছে। তো আজকে আকাশের গায়ে হলুদ, তার স্টেজটা এখানে সাজানো হয়েছে এই গায়ে হলুদের। সবাই একটু ঘুরে ঘুরে একটু দেখাও। হ্যাঁ, এখন একে একে করে আসতেছে। আমার ছেলে অনেক খুশি। এই বললো, তো আমরা এখন যাব ছেলেকে আনতে। এই সবাই চলো, ছেলেরে নিয়ে আসি। পালাইলো কে? হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া চলছে। তুই টাকাটা। আমার ভাতিজা রেডি, আজকে গায়ে হলুদ। এই যে আকাশ চলে আসছে। আমরা যে ডালা সাজাইছি ওই ডালাগুলো নিতে হবে না? না না না, দাও, কি ইচ্ছে এখানে দাও, বেঁধে দাও। হ্যাঁ, দাও। দেখি দেখি মামা, মামা। চলো এক এক করে আমরা এখন বাইরে চলে যাই। যাও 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 যাও। হ্যাঁ, আমি নেবো, আমি নেবো, আমি যাচ্ছি। হ্যাঁ, আমাদের আকাশ রেডি। এখন আমরা নিয়ে যাব তাকে স্টেজে। আসো আসো আসো, এক এক করে আসো, এক এক করে আসো। এই যে আসতেছে, দাঁড়াও। এই গেট থেকে বের হলো আখি, বরের ছোট বোন, ভাগ্নি। এই যে আমার বড় মেয়ে, আমার বোন চলে আসছে। হাতে কি এটা দেখি। যাও যাও যাও, ডালা নিয়ে, ডালা নিয়ে চলে আসতেছে। এই ডালা। ছেলে কোথায়? আস্তে আস্তে আসতে হবে, আস্তে আস্তে, আস্তে আস্তে আসতে হবে, আস্তে আস্তে আসতে হবে,
ওদিকে দাঁড়াও।
আস্তে আস্তে। কই আকাশ কোথায়?
আকাশে পরে চার্জ তুই নে আগে এগুলা।
আচ্ছা, আমরা এখন ডালা সাজার জন্য সবকিছু নিয়ে আসলাম স্টেজে।
আরে গাধা রে, কইলাম যে হাতে রাখো, একটা একটা করে ভিডিও নি।
এই যে চলে আসলাম আমরা ইয়েতে।
তুই এটা নে, এখন চারজন যে আকাশে নিয়ে আসো।
হ্যাঁ আচ্ছা, হোক হোক হোক, সমস্যা নাই, উল্টে গেছে সমস্যা নাই, সাজাই দিলে হবে। আচ্ছা হোক, সমস্যা নাই।
যাও যাও, চারজন যাও।
দাঁড়াও, এই যে আমার বাইক না, হ্যালো হ্যালো, এই সিনান দে। বাবা বাবা কেটা স্লো আসতে হবে, স্লো। তোমরা চলে যাও, তোমরা কাটা কাটা পড়ো।
আম্মু ফির ওঠে ওই আম্মু,
কেমন যায়?
আব্বু ফিরে ওঠে না।
এখানে একটা লাইট লুই দিবে।
দেখ দেখ, চলো চলো চলো,
না না না, চলো চলো,
হয়েছে হয়েছে, যাবা না সামনে?
আসো আসো আসো।
চলো চলো চলো, হয়েছে হয়েছে। না আমি যাচ্ছি, পিছনে পিছনে নাকি যাবো।
আরে না আসলে তো হবে না, আসো।
হ্যাঁ
বরক না দেখে বর কোনটে?
আছেই, মাঝে আছেই তো। আব্বু ফির কই? আব্বু হয়েছে আছে, তার আছে, তার দেখিও উপরে তার।
বসো, উঠো উঠো উঠো।
ওই পাশ দিয়ে ওঠো, ওই পাশ দিয়ে ওঠো।
আব্বা তুমি,
আসসালামু আলাইকুম।
আব্বা উঠো উঠো, বসো। এই চেয়ারে বসাই দে। এই সুমন, তুমি ভিডিও করো, আমি আসতেছি। হাতটা সামনে।
কেমন করবো?
এই আসো আসো, যাও। ছবি তুলবে, ছবি তুলবে।